আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উদয়ন ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আমরা আশা করি আমাদের সকলেরই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং যারা এখানে আছে, আমাদের সামনের দিনগুলো অনেক ভালো কাটবে, সেই প্রত্যাশা রাখছি। তারই সাথে বই দেওয়ার ব্যাপারে যত দ্রুত সম্ভব আমরা বই পেয়ে যাব এবং তোমাদের মাঝে সেই বই বিতরণ করব। অলরেডি আজকে প্রাইমারি সেকশনের বই দিতেছে, আমাদের লোকজন বই আনার জন্য গেছে। তা বই নিয়ে আসলে সম্ভব হলে আগামীকাল সকালবেলায় তোমাদের বই দিয়ে দিব। যাই হোক, বই নিয়ে চিন্তা ভাবনা করার মতো কিছু নাই। তোমরা একটু একটু জায়গা নিয়ে দাঁড়াও তো, একজনের সাথে একজন দাঁড়াও। বই পাওয়ার পরে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা বলবো। হ্যাঁ, জানুয়ারির 1 তারিখ, আজকে বছরের প্রথম দিন, তোমরা স্কুলে আসছো আজকে, যদিও আমরা এখনো বই হাতে তুলে দেইনি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ স্কুলের পক্ষ থেকে যে তোমরা জানুয়ারির 1 তারিখ স্কুলে উপস্থিত হয়ে গেছো। অনেকেই আছে এখন পর্যন্ত গ্রামে বেড়াইতেছে, আসে নাই, এরকম অনেকেই আছে। হয়তো আস্তে আস্তে আসবে। তারা ভাবছে যে স্কুলে ক্লাস শুরু হতে সময় লাগবে, যেহেতু বই নিয়েও ঝামেলা চলতেছে, এর জন্য অনেকেই হয়তো বা অলসতা করে বসে আছে। আশা করবো যে প্রত্যেকটা যে উদ্যোগগুলোই নেই তোমাদের ভালোর জন্য, তোমাদের মেধার বিকাশের জন্য, তোমাদের মান উন্নয়নের জন্য, তোমাদের ভবিষ্যতের জন্য যে উদ্যোগগুলো আমরা নিব, আমরা আশা করব আমাদের সাথে তোমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবা। ছাত্রছাত্রী যদি কোনো কিছুতে অংশগ্রহণ না করে, তাহলে সেই চিত্রাঙ্কন দিছিলাম এবং রচনা প্রতিযোগিতা দিছিলাম। অষ্টম শ্রেণীর কোনো ছাত্রছাত্রী অংশগ্রহণই করে নাই, সেই পুরস্কার কিন্তু আমাদের কি টেবিলে রয়ে গেছে, অফিসে রয়ে গেছে। সেটা দুঃখজনক। আমরা পরবর্তীতে যে উদ্যোগগুলো নিব, তোমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করবা। এতে আমাদেরও কি হবে, বিতর্কের জন্য। তুমি শুধু ক্রেস্টটা আমরা তোমাদের সার্টিফিকেট প্রদান করবো স্কুল থেকে, যে স্যার প্রথম স্থান অধিকারী অমুক। তুমি ভবিষ্যতে কোনো কালচারাল প্রোগ্রামে গেলে বা কোনো কোথাও নতুন উদ্যোগ এবছর নিলাম। এমনকি সনদ থেকে শুরু করে তোমাদের একদম ক্রেস্ট পর্যন্ত প্রদান করব। খরচের কোনো চিন্তা ভাবনা নাই, খরচ স্কুল বহন করবে। আমরা চাই তোমরা অংশগ্রহণ করো। অংশগ্রহণ করলে আমরা তোমাদের উৎসাহ দিতে পারবো, তোমাদের শিখাইতে পারবো। শুধু গ্রন্থগত বিদ্যা মুখস্থ করে করে বড় ক্লাস উঠার মাঝেই কিন্তু কি জীবনের সার্থকতা না, এবং তোমার জ্ঞান অর্জনের শেষ কোনো সীমারেখা নেই। তোমার যে কোনো পর্যায়ে, যে কোনো জায়গায় তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। তো লেখাপড়া তো আছেই।